টাকার পিছনে ঘুরলে টাকা পাওয়া যাবে না, আল্লাহর পিছনে দৌড়েন টাকা আপনার পিছনে ঘুরবে। ক্ষমতার পিছনে দৌড়াইলে ক্ষমতা পাওয়া যাবে না, আল্লাহর পিছনে ঘোরেন ক্ষমতা আল্লাহ দিয়ে যাইবে। আজকাল আফগানিস্তানে কি অবস্থা, আড়াই বছরে আমেরিকা সব নিয়ে গেছে, এদের যে রিজার্ভ ছিল সব আমেরিকা আটকাই দিচ্ছে। সেই এখন আফগানিস্তানে তাদের যে মুদ্রা, টাকা, মুদ্রার দাম পৃথিবীতে এখন সবচেয়ে বেশি। তাদের যে আনার, আনার বলছেন ডালিম, সেই আনারের জুস সারা বিশ্বে আমেরিকায় এখন এক চেটিয়া চলতে আছে। তারা খাল খনন করিয়ে ফেলাইছে আপনার পাহাড়ের ভিতর দিয়া, চুরি নাই, ঘুষ নাই, মিথ্যা কথা নাই। আর আমরা সব মুসলমান, আমরা দাড়ি টুপি রাখিয়া, আমরা আবদুল্লাহ আব্দুল করিম, আমাদের এই রহিমা খাতুন আসিয়া মুসলমান, আমার নাম আপনার নাম, বাপদাদা মুসলমান, কিন্তু মিথ্যা ছাড়া কিছু বলি না, ঘুষ ছাড়া চলে না, সুদ ছাড়া চলে না, সব কথায় কথায় মিথ্যা। আরে ভাই, তোর রাজার তো কয়দিন আছে, আইজ আছে কাইল নাই। ফেরাউনের রাজা তুই থায় নাই, ফেরাউনের আল্লাহ নীল দরিয়ায় ডুবাইয়া মারছে। তুমি যত বড় ক্ষমতাধর হও, তোমাকে যাইতেই হবে বেইজ্জতি সহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর পক্ষ থেকে আইছি, আবার আল্লাহর রাস্তায় যাইতে হইবে। আমরা দুনিয়াতে যে মায়ের গর্ভে আইছি, এটা কি আমরা ইচ্ছা করে আইছি না আল্লাহ পাঠাইছি? আর দুনিয়া থেকে যে বিদায় হয়ে যাবো, এটা কি নিজের ইচ্ছায় যাবো না আল্লাহর ইচ্ছায় যাবো? আইলামও আল্লাহর ইচ্ছায়, যাবো আল্লাহর ইচ্ছায়, মাঝখানের জীবনটার কাম করবো নিজে ইচ্ছায়। হ্যাঁ রে, কোরআন হাদিস চলবে না, রসুল চলবে না, কোরআনের কথা চলবে না। আল্লাহর হস্তে আমার আজকাল আলোচনার মূল কথা হইছে, আমাদেরকে কোরআনের বাইরে হাদিসের বাইরে যাওয়া যাবে না। আল্লাহ যা বলছে সেটা করতে হবে, যেটা নিষেধ করছে সেখান থেকে ফিরিয়ে থাকতে হবে। আল্লাহ যে রসুল যেটা করছে সেটা করতে হবে, যেটা নিষেধ করছে সেখান থেকে আমাদের ফিরিয়ে থাকতে হবে। অল্প জীবন, ষাট বছর, আশি বছর, একশো বছর, এর বেশি তো আর কেউ বাঁচে না, কি বলেন? তো সেহেতু আমাদের নিজের ইয়ানফসি ইয়ানফসি, আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাইবেন, আপনার কবরে আমার কবরে যে মুনকির নাকির ফেরেশতা প্রশ্ন করবে, মান রব্বুকা আমার নাবিউকা মা দিনুকা, তোমার প্রভুকে, তোমার রবকে, তোমার দিন কি? এই তিনটা প্রশ্ন আলেম, জালেম, মুফতি, মাওলানা, সবাইকে করবে কি করবে না? যে তোমার দিন কি? দিনুনা দিনুল ইসলাম ওয়া নাবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কি রসুলুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিনুনা দিনুল ইসলাম, এবং আরেকটা কি? হ্যাঁ, আল্লাহ। ও রব্বুনা রব্বুনা আল্লাহ, ও রব্বুনা রব্বুনা।